হ্যালো গাইজ, এতদিন তোমাদেরকে দেখিয়েছি আমার বরমশাই কত কত বাজার করে এনেছে দেখো।
কোথায় যাচ্ছে?
আর আজকে আমাকে সকালবেলা ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছে বাজার করতে। আজকে আমি বাজার তুলে নিয়ে আসবো, চলো বাজার তুলে নিয়ে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর কোথায় এসেছি লোকেশনটা হয়তো তোমরা বুঝতেই পারছো। তো আমরা আছি হচ্ছে বারাসাত কোর্টের মাঠের এখানে। তোমাদের তো বাজার করে বাজার করে বলেছি, কোথায় বাজার করে সেটা তো বলিনি। তো চলো আজকে সেখানে নিয়ে যাচ্ছি। আর আমিও জীবনে ফার্স্ট টাইম কোর্টের মাঠে বাজার করতে এসেছি গাইজ, আমিও যদিও এর আগে কখনো আসিনি। তাই যে চলে এসেছি বাজারে, দেখা যাক কি কি বাজার করা যায়। আর বউরা তো একটু বাঁচায় বেশি, বউরা একটু কম কমই বাজার করবে। ও যতই বলুক আমি অনেক বাজার করবো। দেখো এই যে গাইস চলে এসেছি, দেখো সকাল সকাল কত লোক, ভিড় হয়ে গেছে, মানে বিশাল বাজার তো। এক আস, আমি তো এই বাজারে জীবনে আসিনি। তুমি লোক দেখেছো গাইস? লোক দেখো, এত লোক। কারা কারা কোর্টের মাঠে বাজারে আসো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। কি হচ্ছে? আর এই যে কোর্টের মাঠে দেখো ছেলেরা ফুটবল খেলছে। ফুটবল খেলাটা একটা আলাদাই ভালোবাসা, সেটা আর
মানে বাজারে আরো
কত বড় ভেটকি মাছ। চপ খাবো আজকে, একটু লোটে।
দাদা শঙ্কর মাছ কত করে? আসবো কি বল, নেই তো তোর কাছে বেশি।
বাজারে ঠেলা খেতে খেতে আমি মরেই গেলাম। এই আজকে ফার্স্ট আর আজকে লাস্ট আমার বাজারে আসা। বাবা এত লোক, এত ঠেলা খেলাম। একটা মহিলা তো এমন ধাক্কা দিল আমি পড়েই যাচ্ছিলাম, কি আর বলবো। তো এই যে এখানে মাছ কাটাচ্ছি, তো মাছটা কাটিয়ে নিয়ে বড় দিকে টাকা তুলতে গেছে, আসুক তারপরে আসছি।
আসবে আর বাজারে? আর আসবে?
আমাকে মজা দেখানোর জন্য বাজারে নিয়ে এসেছে।
হ্যাঁ,
লোকের ঠেলা গুঁতো খেতে খেতে আমি মরে গেছি।
চলো, আসবে তো আর বাজারে?
ওইদিকে একটা মহিলা আমাকে এমন ধাক্কা মেরেছে, আমি সেই বটির ওপরে মাছের ওপরে পড়েই যাচ্ছিলাম।
হ্যাঁ, বাজারটা খুব ইজি না, সবসময় বলো।
আর জীবনে আমি আসবো না। তো এখন এসছি আমরা চাপাডালিতে মাংস কিনতে। ওই যে দেখো বরমশাই দাঁড়িয়ে আছে। আর যেহেতু আমরা মাটনের দেশিটা খাই, তো সেই জন্য দেশির দোকানে, আর এদিকে রিয়াজি পাওয়া যায়। এটা হচ্ছে চাপাডালি মোড়, বিবেকা বিবেকানন্দ রোডের ভেতরেই। তো আমরা এখান থেকেই মোটামুটি বেশিরভাগ মাটন কিনি, কলোনির মধ্যে থেকেও মাঝে মধ্যে কিনি। তো এখানের মাটনটা ভালো লাগে, তো এখানে এসছি আজকে। যেহেতু কোর্টের মাঠে বাজার করতে এসেছিলাম, সেজন্য এখানেই এসেছি মাটন নিতে। তো এই যে মাটন নিচ্ছে রবিবার, দেখো গরমের মধ্যে দাঁড়িয়ে কিন্তু কষ্ট হচ্ছে। আর আমি তো এখানে ছাওয়ায় দাঁড়িয়ে আছি, তাও এসে।
মাংসের দোকানে গিয়ে লাইন দিলাম।
গাইজ, আমার ফর্সা মুখটা কালো বানিয়ে নিয়ে এসছে আমার বর দায়িত্ব করে। এই যে এখন ফেস ওয়াশ টেস ওয়াশ করে এসে বসলাম, তাও এখন একটু মুখটা দেখা যাচ্ছে, এতক্ষণ তাও দেখা যাচ্ছিল না।
না না না
আমার খুব কষ্ট হয়ে গেছে, জল টল খেয়ে নি, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি মাছ কিনেছে।
আচ্ছা জল জল জল, এই যে জল।
ও তো আরো অনেক কিছু কিনতে চাইছিল, আমি কিনতে যাইনি, বলছি না একবার এত মাছ কিনতে হবে না, অল্প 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 করে কেনো।
না না,
কি কি মাছ কিনেছি আর আজকে বাড়িতে কি কি রান্না হবে সব তোমাদের দেখাবো।
এই যা, আর খাবে না, আর খাবে না।
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমার মেয়ে কান্নাকাটি করছে, একটু খাইয়ে নি ওকে।
আর।
হ্যাঁ বলো।
এদিকে আসো, এদিকে আসো। এই দেখো কি কি সবজি কিনেছি সেগুলো একটু দেখাই।
আলু,
আলু কিনেছি, আর এই যে শশা দেখো, দেশি দেশি শশা, এগুলো দেশি শশা।
পটল, ও ওটা শশা, সরি।
এই দেখো পুঁই শাক কিনেছি, এই যে দুটো বেগুন, এই যে এর মধ্যে বিনস আছে।
হ্যাঁ আচ্ছা
এটা হ্যাঁ, ওটা রাত্রের জন্য হবে, আপাতত বলছি না, মেনুটা পরে বলছি তোমাদের।
আচ্ছা, বিনস কেন? Fried rice? এটা কি
এটা হচ্ছে পটল, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে মটরশুঁটি, গাজর, এই এটা হচ্ছে কাঁচা আম এনেছি।
খুলে দেখাও, সবই তো প্লাস্টিক দিয়ে দেখাচ্ছ।
টক টক, ও খুলে দেখাবো, টক খাবো এই গরমে। এই দেখো কাঁচা আমগুলো দেখো।
আরে আম তো, আম মাখা করো, আম মাখা করো।
হ্যাঁ, তুমি জানো আমের কত দাম এখন?
কি সেই,
হ্যাঁ, এখন আম সেই মানে সিজন আসেনি, এখন আম যে খাবো, আম পোড়া শরবত খাবো, আমের চাটনি খাবো, আমের ডাল খাবো। এখন অনেক বাজার আছে, আমি এখন খুলতে পারছি না।
ঠিক আছে, দেখাও দেখাও, দেখানো হয়ে গেছে। আর মাছ কই?
মাছ আমি পরে দেখাচ্ছি সবাইকে। এতক্ষণ ধরে আমি এখন মাছ ধুচ্ছিলাম, তো মাছ টাছ ধুয়ে আমি মাছ সব রেডি করে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। তো চলো দেখাই আমি আজকে কি কি মাছ এনেছে বাজার থেকে। তো এই দেখো, প্রথমেই দেখাই, এই যে দেখো বড় বড় সাইজের চিংড়ি মাছ। এখানে রয়েছে তোমার বাটা মাছ, বাটা মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়, এখানে কেমন লাগছে, ছোট ছোট লাগছে। তারপরে রয়েছে ট্যাংরা মাছ, এদিকে একটু অল্প করে তেলাপিয়া নিয়েছি। তেলাপিয়া আমাদের বাড়িতে কেউ ভালো খায় না, আমি ভালো খাই, সেই জন্য একটুখানি তেলাপিয়া নিয়েছি। এখানে রয়েছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল খেতে তো খুবই ভালো লাগে। এখানে দেখো লোটে মাছ এনেছি, তো এই লোটে মাছগুলো দিয়ে আমি চপ খাবো বলে এনেছি। আর এই চপের রেসিপিটা আমি নেক্সট দিন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি কিভাবে লোটে মাছের চপ করে খাই। আর এদিকে দেখো ট্যাংরা মাছ আছে, আর এদিকে একটা বড় জ্যান্ত রুই নিয়েছিল, ওটাকে আমি তিন ভাগে ভাগ করেছি, তিন দিন রান্না হবে বলে। তো এই যে ওর সঙ্গে একটু তেল ছিল, দেখো তেলটা কি সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা খাবো সেজন্য রেখে দিয়েছি, আর সঙ্গে একটু ডিমও আছে। আর এদিকে রয়েছে শোল মাছ, আর এই যে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো বাঁচতে বাঁচতে আমার জীবন শেষ, মানে ওখান থেকে কেটে এনেছি সব মাছ, কিন্তু আমি ওখান থেকে কেটে এনেছি। আর এই চিংড়ি মাছের দেখি নাড়ি ছাড়াইনি, সেই কালো কালো নাড়ি দেখা যাচ্ছে, এত বাজে লাগছে। আমি সব বসে বসে ওই নাড়িগুলো ছাড়িয়েছি। আর এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে শোল মাছ। তো জানো তো আমি আগে বিয়ের আগে শোল মাছ খেতাম না, তো এখন আমি মানে আমার শাশুড়ি মা এত সুন্দর শোল মাছ রান্না করে যে আমি এখন শোল মাছের প্রেমে পড়ে গেছি। আমি এখন শোল মাছ খুব ভালো খাই। আর তোমরা কারা কারা শোল মাছ খাও আর কারা কারা খাও না আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকে মাছ বাজার। আজকে সেরকম দামি মাছ সেরকম কিছু কিনতে দিইনি। আর অ্যাকচুয়ালি কি বলো তো, আমরা ও সপ্তাহে একদিন রবিবার করেই ও বাজারটা করে মেন, মানে সারা সপ্তাহের বাজারও একবারে করে রাখে, তো সেভাবেই আমাদের বাড়িতে বাজারটা হয়। আর জানো তো আমি গল্প শুনেছি, আমার শ্বশুর বাবা হচ্ছে কি উনিও নাকি এরকম ভীষণ ভালো বাজার করতে পারতো। সেই বাজারগুলোকে এনে এরকম ঢেলে ঢেলে মাকে দেখাতো, অনেক গল্প করেছে মা, এগুলো শুনতাম, খুব আনন্দ লাগতো। আর আকাশ তো বিয়ের আগে কোনো দিন মাকে মনে হয় একটুখানি পানও এনে দেয়নি দোকান থেকে। আর এখন সেই আকাশ যে এত ভালো বাজার করতে পারে তোমরা ভাবতে পারবে না। তোমাদের তো ভিডিও করে আমি দেখাই যে ও সত্যি কত সুন্দর এখন বাজার করে। আর ও ঠিক বাবার মতন হয়েছে, বাজার করে আনবে আর এনে বলবে দেখো দেখো কেমন হয়েছে বাজারগুলো। সত্যি ও খুব ভালো বাজার করা শিখে গেছে, এটা কিন্তু খুবই ভালো ব্যাপার যে ও আকাশ এখন বাজার করে। তো বাজারগুলো কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে। তো দেখো গাইজ আজকের মাটন, মাটনটা যা সুন্দর কিনেছে না, দারুণ মাটন কিনেছে, মানে হেভি মাটন কিনেছে। আমরা দাঁড়িয়ে থেকে একটা গোটা খাসি কেটে তারপরে সেখান থেকে ফার্স্ট মাংসটা নিয়ে এসেছি। আর তো আজকের মেনুতে মাটন আছে সেটা তো তোমরা বুঝেই গেছো। তো ভেবেছিলাম যে সোমবারে আকাশে ছুটি থাকে, তো কালকে করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু রবিবারের মার্কেটে ভালো মাটন পাওয়া যাবে সেই জন্য আজকেই নিয়েছি। আর এই যে মাটনের পিসগুলো খুবই সুন্দর দিয়েছে, সেটা তো রান্নার পরে দেখাবো। আর আজকের মেনুতে আছে মনে হয় এদিকে চিংড়ি মাছ আছে, আর এদিকে মনে হয় মা হচ্ছে গিয়ে লতি সিদ্ধ বসিয়েছে। এই যে লতি চিংড়ি হবে, তারপরে চাটনি হয়ে গেছে, দেখো আমের চাটনি হয়ে গেছে। মা হচ্ছে সুপারম্যান, ঝটপট। ও এটা পান্তা ভাত, আমি এখন পান্তা ভাত খাবো, আমার খুব খিদে পেয়েছে। এখানে ভাতও হয়ে গেছে। তো চলো, আর টুকিটাকি কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো আমি সেরে ফেলি, সেরে তারপরে তোমাদের সঙ্গে রান্না বান্না নিয়ে আবার আসছি, খাওয়া দাওয়া নিয়ে আসছি, কী কী রান্না হচ্ছে, খাচ্ছি কী কী, সবই তোমাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইজ এখন খেতে বসবো। এখন বাজে হচ্ছে চারটে, আমাদের ঘড়ি খারাপ, আমাদের ঘড়িতে এখন নটা বাজে চলছে।
না, এই যে ঘড়ি চলছে আবার,
তা তুমি টাইম ঠিক করোনি কেন?
টাইমটা ঠিক করা হয়নি, ওই যে বন্ধ হয়েছিল।
ও তো যাই হোক, খেতে বসবো। তো চলো কী কী রান্না হয়েছে আজকে দেখাই। আজকে নর্মাল মেনু, আর সত্যি কথা বলতে আজকে মাটন হয়েছে যখন, আর মাটনের সঙ্গে আর অন্য কিছু লাগে না, শুধু মাটন ভাত হলেই হয়ে যায়। তো চলো কী কী রান্না হয়েছে একটু দেখাই। এই যে মাসিমণি খাচ্ছে, মাসিমণি কেমন খাচ্ছে আগে রিভিউ দাও।
খুব সুন্দর, যেমনি মাংসটা সুন্দর তেমনি রান্না সুন্দর।
আর মাংস, এরে বাবা, এই যে রাঁধুনি আমার শাশুমা। তা চলো আগে আগে মাটন দেখাবো না, দেখো আগে লতি চিংড়ি দেখাই। দেখো লতি চিংড়ি, আর এদিকে তো চাটনি তো তোমাদের আগে দেখিয়েছি আমি। আর এই যে মাটনও, মা খোলো তো, কড়াইতে রেখেছি কারণ রাত্রে ফ্রাইড রাইস হবে, আর আমরা একটু গরম গরম খেতে পছন্দ করি।
গরম গরম নামিয়ে আনলাম। হ্যাঁ।
এই দেখো লাল লাল ঝোল, ওরে তেলগুলো তো সেই লাগছে দেখতে। তা চলো খাওয়া দাওয়া করি। অ্যাকচুয়ালি রাতে ফ্রাইড রাইস হবে, আকাশের ফ্রাইড রাইস আর মাটন ভীষণ ফেভারিট, তো রাতে ফ্রাইড রাইস করবো, ওই জন্য কড়াইতে রাখা হয়েছে, গরম গরম খাওয়া হবে। তো এখন আমি তো আপাতত খাওয়া দাওয়া করি, আর আজকের ব্লগটা কিন্তু আমার এখানে শেষ করব, তো কারণ আজকে আর কন্টিনিউ করবো না। এদিকে আমার মেয়েও ঘুমাচ্ছে ঘরে, তোমাদের একটু দেখিয়ে দিই, সারাদিনে তো একবার আজকে দেখাই নিয়ে দেখো। তো ওই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে। আর এই যে এখন খেতে যাব, তো খেয়ে দিয়ে নি। তো আজকে দুপুরের ব্লগটা মানে সারাদিনের ব্লগটা এখানে শেষ করছি। তো রাতে কি খাওয়া দাওয়া হচ্ছে, কি রান্না বান্না হচ্ছে, সেটা নিয়ে একটা ছোট ব্লগ আমি করব, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো চলো টাটা, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার চাই। টাটা।